লাইভে শো হচ্ছে কিনা। হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি আজকে ইউটিউব চ্যানেল থেকে আমার লাইভে। তো যেটা বলার জন্য এসেছি, আমাদের এপ্রিল মাসে কিন্তু মেকআপ ক্লাস স্টার্ট হচ্ছে আবারও। এটা আমাদের সাতাশ নম্বর ব্যাচ মেকআপ ক্লাসে। বিউটিশিয়ান মেকআপ এপ্রিল মাস থেকে কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে। তোমরা যারা আমার কাছে ব্রাইডাল মেকআপ শিখতে চাইছো, দেরি না করে ঝটপট আমাদের ক্লাসে অ্যাডমিশন নিয়ে নাও। আমাদের এখানে তিন মাসের ক্লাস করানো হয়। আমাদের স্টুডিও লোকেশন হচ্ছে তারকেশ্বর উষা সিনেমা হল ফ্ল্যাটে, যেটা স্টেশন এবং বাস স্ট্যান্ড থেকে আসতে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিট। দেরি না করে আমাদের official number eight two five zero six seven eight zero four three নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের এপ্রিলে শুরু হচ্ছে আবারও মেকআপ ক্লাস। তিন মাসের ক্লাসে জয়েন করতে পারো ব্রাইডাল মেকআপ ক্লাসে। তিন মাসে ক্লাস করার পরে, পরীক্ষা দেওয়ার পর এখান থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে আইএসও সার্টিফিকেট প্রোভাইড করা হবে। তো হয়েছে ইউটিউবে ইউটিউবে তোমাদের ইউটিউবে নোটিফিকেশন যায়নি? এই দেখ, এই দেখ, তোকে ফোনে দেখা যাচ্ছে। হ্যালো করো সবাইকে, সবাইকে করো হ্যালো, সবাইকে একটু হ্যালো করে দাও। হ্যালো এভরিওয়ান, করো করো ডল করো।
Tata.
Tata
Tata.
Tata
Tata.
Tata tata. বল কারা কারা আমার লাইভটা দেখছো? টাটা। তো পুতুল কই? যারা যারা লাইভটা জয়েন করছো প্লিজ একটু কমেন্ট করো যে লাইভটা আমার ক্লিয়ার আছে কি না। আমাদের এপ্রিল থেকে কিন্তু শুরু হচ্ছে আবারও মেকআপ ব্যাচ। যারা মেকআপ ব্যাচে জয়েন করতে চাইছো, আমাদের এখন থেকে কিন্তু তোমাদের সিট বুকিং করতে হবে। তিন মাসের ক্লাসে তোমাদের যেটা শেখানো হবে ছটা demonstration, bridal, reception, haldi, Muslim bride, non Bengali self makeup তোমাদের থাকছে এত কিছু, basic to advance hair style, makeup সব কিছুই থাকছে কোর্সের মধ্যে। ডিটেলস জানতে তোমরা কল করো। না টাটা করো তো, টাটা। কটা দাঁত বেরিয়েছে?
আপনার কমেন্ট অপশনটাতে কমেন্ট করা যাচ্ছে না?
কেন করা যাবে না?
আমার কাছে কমেন্ট অপশন আছে।
ওর ফোনেও দেখলাম, আমার ফোনেও।
কমেন্ট কমেন্ট অপশন অফ করা আছে
শেয়ার করানো যাচ্ছে না।
ইউটিউব থেকে? কেন
শেয়ার করা যাচ্ছে।
শেয়ার করা যাচ্ছে, কমেন্ট অফ করা আছে, একটু দেখে নিয়ে এসো।
আচ্ছা, দেখা।
এই যে।
এটা পুরো করিসনি? কই পুরোটা, পুরো স্ক্রিন কোথায় আসছে?
আমি আসছি কিন্তু আমার ফোনে, আমার ফোনে আমার ফোনে হ্যাঁ,
এরকমই আসছে সবার ফোনে। ছোট আসছে। হ্যাঁ,
ওটা
ঠিক আছে, আমি লাইভটা কেটে তাহলে করছি আবার।
দেখছি না।
হ্যাঁ, ছত্রিশ জন তো শো আছে। তাহলে আমি লাইভটা কেটে আবার করি। ওই কমেন্টের অপশন কি অফ করা আছে? তোমরা যারা যারা জয়েন করছো তারা একটু কমেন্ট করে বলো তো। বসো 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 বসো, কাজ করতে বসো। হুম, না।
লেখাই আছে don't recommend.
ওকে, তাহলে কমেন্ট অপশন অফ করা আছে।
আলাদা আলাদা কমেন্ট।